চলতি বছরের শুরুতেই দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছেন অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খান। অভিনেত্রী মিথিলার সঙ্গে বিচ্ছেদের কয়েক বছর পর তার জীবনে নতুন করে লেগেছে ভালোবাসার রং। তাহসানের স্ত্রী নাম রোজা আহমেদ। তিনি পেশায় একজন মেকআপ আর্টিস্ট, বর্তমানে নিউ ইয়র্কের বাসিন্দা। এই দম্পতি নতুন সংসার জীবনে যেমন শুভকামনায় ভেসেছেন, তেমনই ট্রোলের শিকারও হয়েছেন। এবার সেই আলোচনায় যোগ দিলেন নির্বাসিতা লেখিকা Toslima Nasrin. ষোলোই ফেব্রুয়ারি এক
মাত্র বারো হাজার টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura.
Facebook স্ট্যাটাসে তসলিমা লিখেছেন, কি মুশকিল, ফেসবুক অন করলেই দেখি তাহসানের নতুন বউ বিরাট বড় বড় হা করে ভাত খাচ্ছে, মুখের ভিতর হাত দিয়ে ভাত ঢোকাচ্ছে, ঢোকাচ্ছে তো ঢোকাচ্ছেই। এত ভাত খেলে আমার ওজন দুইশো কিলো হয়ে যেত। ভাগ্যবতীদের অবশ্য শত খেলেও ওজন বাড়ে না, কিন্তু ভাত খাওয়ার রিলগুলো যাতে চোখের সামনে না আসে সেটার জন্য কি করতে পারি, পরামর্শ চাই। তসলিমার সেই পোস্টে নেটিজেনরা বিভিন্ন মন্তব্য করেছেন। কেউ কেউ লিখেছেন তাদের ক্ষেত্রেও চিত্রটা একই। ফেসবুকে নিউজ ফিডে ঘুরে বেড়াচ্ছে তাহসান ও রোজাকে নিয়ে বিভিন্ন ছবি, ভিডিও ক্লিপ কিংবা স্ট্যাটাস। বরিশালে বেড়ে ওঠা রোজা আহমেদ পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজি নিয়ে লেখাপড়া শেষ করে কসমেটোলজির লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে শুরু করেন রোজাস ব্রাইডাল মেকওভার। রোজাকে বিয়ের সিদ্ধান্ত নিয়ে তাহসান খান জানান, তার সঙ্গে রোজার বেশ কয়েক বছর আগেই প্রথম দেখা হয়। সেখান থেকেই দুজনের মধ্যে যোগাযোগ ছিল, কিন্তু গত বছর তারা সিদ্ধান্ত নেন বিয়ের। পঁয়তাল্লিশ বছর বয়সে দ্বিতীয় বিয়ে করায় ট্রোলের মুখে পড়েছেন তাহসান। যদিও বহুদিন ডিভোর্সের পর একাই ছিলেন তিনি। দুই হাজার ছয় সালের সাত আগস্ট ভালোবেসে মিথিলাকে বিয়ে করেছিলেন। দুই হাজার তেরো সালে তিরিশ জুলাই কন্যা সন্তান আয়রার জন্ম দেন মিথিলা। আয়রার জন্মের চার বছর পর দুই হাজার সতেরো সালে বিচ্ছেদের ঘোষণা করেন মিথিলা ও তাহসান। তাহসানকে ডিভোর্সের পর দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে সৃজিত মুখোপাধ্যায়কে বিয়ে করেন মিথিলা। সেই সময় অনেকে আঙ্গুল উঠিয়েছিলেন মিথিলার দিকেও, তবে সেসব আলোচনায় কখনো বিচলিত হননি এই দম্পতি।